যারা আগামী ২০ জুন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় MBA পরীক্ষা দিবেন তাদের জন্য এই ভিডিওটি। তাদের জন্য শুরু হতে যাচ্ছে model test plus mock test plus final suggestion course. তো হচ্ছে এই কোর্সে কি কি থাকবে এটা নিয়ে বিস্তারিত কথা বলার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার গত যেই কোর্সটা ছিল, যেই পরীক্ষা হয়েছে গত ডিসেম্বরে, এটা থেকে প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় ১০০ জন প্লাস চান্স পেয়েছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় অনেক পরিমাণ চান্স পেয়েছে। এবং গত মার্চে যে পরীক্ষাটা হলো বিইউপি জাহাঙ্গীরনগর, বিইউপিতে ২০ জন চান্স পেয়েছে এবং জাহাঙ্গীরনগরে ১১ জন পরীক্ষা দিয়েছিল, ১১ জনই চান্স পেয়েছে। তো এখন চলে যায় এই কোর্সে কি কি আছে। প্রথমত এই কোর্সের মধ্যে আপনি ৪টা ফুল মানে ঢাবি স্টাইলে মডেল টেস্ট পাবেন, একদম ঢাবিতে যেরকম পরীক্ষা হয় ফুল ওইরকম পরীক্ষা পাবেন। এবং হচ্ছে এই পরীক্ষাগুলো আমি কিভাবে নেই, পরীক্ষাগুলো সাধারণত আমি বলি আপনি হচ্ছে একটা অ্যান্সার শিট ফটোকপি করে নিয়ে আসবেন এবং রাতে সাধারণত ৯:৩০ ১০টার দিকে, কারণ বেশিরভাগই মানুষ জব করে, আপনি বলি একটা প্রশ্ন দিয়ে দিই পিডিএফ আকারে, ওই প্রশ্নটা তারপর হচ্ছে তারা বের করে তারা হচ্ছে পরীক্ষাটা দেয় এবং ওই টাইম লিমিটের মধ্যেই, যে পরবর্তীতে তারা ওইটা পিডিএফ করে দেয়, আমি পরবর্তীতে রিটার্ন পার্ট এবং হচ্ছে যেটা হচ্ছে এমসিকিউ পার্ট আছে দেখে দিই। ২০টার প্লাস হচ্ছে মক টেস্ট থাকবে। মক টেস্ট টপিক অনুযায়ী হবে। টপিকগুলা কীরকম, ধরেন হচ্ছে সূচক, সূচক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে ঢাবিতে। তো ধরেন হচ্ছে সূচকের ক্লাস হওয়ার পর বা সূচক থেকে প্রশ্ন থাকবে, এমসিকিউ থেকে আপনার প্রশ্ন থাকবে এবং এমসিকিউ বলতে যে হচ্ছে আপনার এই জায়গায় জিকে থাকবে, ইংলিশ থাকবে, হ্যাঁ ইংলিশ থাকবে, ম্যাথ থাকবে। তো সকল কিছু একদম ডিটেলে মক টেস্ট হবে। তারপর হচ্ছে একটা ফুল কোর্সের রেকর্ডেড ক্লাস পাবেন। তার মানে কি, যদি হচ্ছে কারো ম্যাথে সমস্যা থাকে, আপনার হচ্ছে ইংরেজিতে সমস্যা থাকে, তো তাদের একটা ফুল ক্লাসের রেকর্ডেড ক্লাস তারা অ্যাক্সেস পাবেন। এবং যেহেতু হচ্ছে রেকর্ডেড ক্লাস পাচ্ছেন, তাদের আমি হচ্ছে গাইডও করব। এবং পরবর্তীতে আপনার কি ইংলিশ, ম্যাথ, জিকের ফাইনাল সাজেশন পাবেন। এখন হচ্ছে গতবার যে ম্যাথের যে সাজেশনটা দিয়েছিলাম, এটা থেকে ৬০টা কমন এসেছিল, মানে হুবহু কমন, ঠিক আছে? হুবহু মানে সংখ্যাটা চেঞ্জ করে দিয়েছে, নাম চেঞ্জ করে দিয়েছে, বা বাট টাইপটা হুবহু ছিল। হ্যাঁ, তো ৬০টা কমন এসেছে। এইবার নাও আসতে পারে, আমি বলছি না আসবে, বাট গতবার এসেছিল এবং হচ্ছে এইবারও ইনশাল্লাহ আসবে, কারণ ঢাকা ইউনিভার্সিটি মোটামুটি তাদের নির্দিষ্ট টাইপ থেকে বারবার প্রশ্ন করে থাকে।
এবং যে কোনো সমস্যার জন্য 24/7 আমার সাপোর্ট পাবেন। এবং হচ্ছে আপনাদের নিয়ে আমি হচ্ছে দুইটা, এটা হচ্ছে এক্সট্রাই দুইটা এক্সট্রা ক্লাস করব, যেগুলো হচ্ছে আপনাদের একটা সামারাইজ করার জন্য, কোথা থেকে প্রশ্ন আসে, কী টাইপ প্রশ্ন আসে, এগুলো ধরায় দেওয়ার জন্য। তো যারা হচ্ছে কোর্সটি করতে চাচ্ছেন তারা হচ্ছে এই যে এই ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং হচ্ছে প্লাস হচ্ছে এই যে আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার দেওয়া আছে, এই জায়গায় যে যোগাযোগ করতে পারেন ডিটেল জানার জন্য বা হচ্ছে ভর্তি হওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভর্তি হবেন, ভালো থাকবেন।